Hello guys, welcome to brand new video. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যেতে চলেছি, ইয়েস নো ওয়ে, আমরা রয়েছি এখন কক্সবাজার। আর কক্সবাজারের এটা দ্বিতীয় পর্ব। এখন আমরা যাব সমুদ্র সৈকতে। আর কোন সমুদ্র সৈকতে যাব এখন ডিসাইড হয় নাই। আমরা নিচে নামবো, এখন আমরা হোটেলের উপরে আসছি, নিচে নামবো, তারপর ডিসাইড করবো কোন কোন সৈকতে যাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার তো করবেই মাস্ট। তো let's go. এরকম একটা সুন্দর লুক, আর এখানে তোমরা ঘোড়া পেয়ে যাবে।
কি তোর ঢেউ
ভাই, এইটাই প্রায় দরকার।
একটা ডুব দিয়ে দেবো।
হ্যাঁ, নো
পাথর আছে। ওরে ভাই, দেখেন কত সুন্দর একটা পাথর। ওরে ভাই কি ঢেউ ভাই, ওই পাড়া পানি নাই তো মুখে দিয়ে দেয়।
কি বড় বড় ঢেউ, সিরিয়াস দেখো কি বড়, কত বড় একটা ঢেউ আসছে। দেখো দেখতে পাচ্ছ ওই পর্যন্ত কোনো কি বলে ঠাই নাই বা ঠাই না, ঠাই আর।
চল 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 যাই।
সো গাইস, এখন আমরা স্নান করে মাত্র উঠলাম। আমার ক্যামেরাম্যান তো জানেনি এত ভালো কেউ ক্যামেরা করে না, তাই আমাকে কেউ ক্যামেরা করতে পারে নাই। ততভাবে আমি ক্যামেরা নিজেও করতে পারিনি। আর পানির মধ্যে ক্যামেরা নেওয়া যাওয়াটা রিস্কি হয়ে যায়, তার জন্য আমি শ্যুট আর করতে পারিনি। এখন ড্রেসটা দেখতে পাচ্ছেন পুরো ভিজা গেছে। এখন আমি হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে আবার কথা হবে। সো গাইস, এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি, এই সামনেই আমরা লাঞ্চ করব, তারপরে আরও অনেক জায়গায় ঘুরতে যাব।
তো গাইস এখন আমরা উঠে পড়েছি চাঁদের গাড়িতে, আর এখন আমরা যাচ্ছি হিমছড়িতে। তো এই চাঁদের গাড়ি থেকে প্রত্যেকটা দৃশ্য অসাধারণ লাগে, তো সেই সব প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে আপনাদেরকে এক অন্য জগতে নিয়ে যাব। দেখুন গাইস, এদিকে পাহাড় আর এদিকে সমুদ্র, কি একটা কম্বিনেশন, দুইটাই একসঙ্গে।
জায়গা আমি আমার
মানে যে সমুদ্রে আসবে সে পর্বতও দেখতে পাবে। ভাই এটা আমেজিং একটা জায়গা।
এখন আমরা হিমছড়িতে এসে পড়েছি, বা আমরা চাঁদের গাড়ি থেকে নেমেছি। তারপর আমাদের আরও একটা পাহাড়ে উঠতে হবে। আমি যেহেতু যাই নাই, সেহেতু আমার অভিজ্ঞতা কম, তাই বলতে পারছি না পাহাড়ের নাম বা তার পরিচয়। তো আমরা যাব সেখানে, আমরা উঠে অনেক ভালো ভালো দৃশ্য, ভালো ভালো জিনিস দেখবো এবং ঝর্ণাও নাকি সেখানে দেখা যায়, তো সেটা দেখবো এবং চলো তাই দেখবো। তো এখান দিয়ে আমরা ঢুকলাম, আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কাটতে হয় এবং এখানে লেখা আছে হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র স্বাগতম। অর্থাৎ এটাতে ট্যুরিস্টদের জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। তো এখানে জনপ্রতি প্রবেশ মূল্য আর এটাতে ভ্যাট সহ 34.50 পয়সা, 34.50 পয়সা। এটা হচ্ছে মানে সব মিলে 35 টাকার মতো জনপ্রতি। তো চলুন এখন আমরা হিমছড়িতে উঠবো। তো চলুন, আসুন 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 ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
দুজনের মাঝখানে আমার একটু সাইড দিল ভালো। আসলে এটা পেছনে এই সিঁড়িটা অন্যরকম বেশি খারাপ,
এই সিঁড়িগুলো খুব খাড়া, বা মনে হয় নামার সময় কেউ হয়তো বা টানছে পেছন থেকে, এরকম আজকে অনুভূতি হয়।
সিঁড়িগুলো অনেক খারাপ।
আর একটু যদি ঢালু হতো বা একটু নিচু নিচু হতো সিঁড়িগুলো তাহলে। আর এদিক দিয়ে একদম এই সমুদ্র দেখা যাচ্ছে।
দাদু
আপনারা এটা ধরে যথাযথভাবে চেষ্টা করবেন ওঠার, কারণ এটার জন্যই ভারসাম্যটা রক্ষা বা ভারসাম্যটা বজায় থাকবে, না হলে কিন্তু বজায় না থাকতে পারে, একটাই বড় দুর্ঘটনার মধ্যে আপনারা পড়তে পারেন। আর এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, খুব ভালো একটা দৃশ্য দেখা যায়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো। আর এদিকে সমুদ্র, এটা আরো দারুণ দেখা যাচ্ছে। তো এদিকে একটা ছোট সিঁড়ি আছে, আর এদিক দিয়ে কোনো সিঁড়ি নেই, এদিক দিয়ে আমরা হেঁটে আসলাম। এদিকে কিছু স্টল আছে খাওয়া দাওয়ার, আর এখানে একটা স্পট আছে, সুন্দর একটা জায়গা আছে।
নামতে বেশি কষ্ট হবে না।
এদিক দিয়ে দেখো সেটা কত সুন্দর, মানে এত সুন্দর জিনিসটা আমার ক্যামেরাতেও ধরা পড়ছে না, মানে ওর কি বলবো, আর ক্যামেরাও ডিরেক্ট করতে পারছে না জিনিসটা। তো যেহেতু সব সময় উঠতে সিঁড়িতে উঠতে অনেক ঝামেলা হয় বা সিঁড়িতে উঠতে কষ্ট হয়, কিন্তু নামার সময় কিন্তু এতটা কষ্ট হয় না। তো আমরা এখন সিঁড়িতে নামতেছি, আর এখানে খুবই কম সিঁড়ি, বেশি মাটি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে হাঁটার জন্য এখানে ইট বিছানো রয়েছে, এভাবে করে হাঁটতে হয়, হাঁটা চলার জন্য পারফেক্ট, যাতে মাটিগুলো খসে না পড়ে, তার জন্য কিন্তু একটা ভালো একটা উপায় এই ইট বিছানো। ইট বিছানো থাকলে কিন্তু মাটিগুলো খসে পড়বে না এবং দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে। একটা ঝর্ণার শব্দ আসছে, ও ওয়াও, খুব সুন্দর।
দেখে আমার সিরিয়াসলি মনে হচ্ছে যে আমি মরুভূমিতে আসছি। হ্যাঁ, সিরিয়াসলি মনে হচ্ছে আমি মরুভূমিতে এসে বসে আছি। ভালো, সুন্দর।
তো আমরা ননসেন্স মতো কাজ করছি, বালি তো থাকবেই।
তো এখন আমরা হোটেলে এসে পড়েছি। এখন প্রায় কটা বাজে? এখন প্রায় 10টার মতো বাজে। আমরা এখন ঘুমোতে যাব। ডিনার করা শেষ। আমার কি বলে, আমার ব্যাটারিতে যে ক্যামেরার ব্যাটারিটা লো ছিল, তার জন্য আর কি আমি কোনো শ্যুট করতে পারি নাই, তার জন্য দুঃখিত। এখন অনেকক্ষণ পরে একটা চার্জ দিয়ে আমি একটা শ্যুট করছি। তো আজকের পর্বটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার তৃতীয় পর্বে।